মোমেনদের জন্য কাদের জন্য জান্নাত মোমেনদের জন্য সেটা এমন জান্নাত হবে লাহুম ফিহা মা ইয়াশাউনা যা চাইবে মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সব পাবে বেহেশতের মধ্যে খালিদিন চিরকাল সেখানে থাকবে কানা স্কুলা এটা হচ্ছে তোমার রবের অবশ্য পূরণীয় আদা বলেন্লাহ এটা তোমার আল্লাহর এবং অবশ্যই তিনি পূরণ করবেন তোমরা জান্নাতে থাকবে সেখানে যা চাইবে তাই পাবে একজন বলছিল জানাতে যা চাইবো তাই যদি পাই তাহলে তো খুব ভালো কথা হয় আমার তো হক্কা খাওয়ার দারুণ অভ্যাস তা বেস্তের মধ্যে হক্কা পাব বজরগ ব্যক্তি বলছেন আল্লাহর বান্দা বেহে যাইয়া যদি তুমি হুক্কা খাইতে চাও তো আল্লাহ তোমার হুক্কা দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি বেশতে যাইয়া এমন পচা জিনিস খাওয়ার তোমার ইচ্ছে জাগবে না এত ভালো জিনিস থুইহা এই পচা জিনিস খাওয়ার ইচ্ছা তোমার জাগবে না মনের ভিতরে বেহেশত আল্লাহ রবদুল আর আমিন জন্য রেখেছেন আমার ভাইয়ের আসে বেহেশদের বর্ণনা কোরআনে করিমের মধ্যে আল্লাহ দিয়েছেন একদিকে জাহান্নাম কোরআনের বর্ণনা কত সুন্দর জাহান নামের কথা শুনতে শুনতে লোকেরা আল্লাহর আল্লাহ হতাশ হয়ে যেতে পারে আল্লাহর ভয়েতে যত জায়গায় জাহান নামের বর্ণনা আছে সাথে সাথে আবার আশার সঞ্চার করার জন্য আল্লাহ জান্নাতের কথা বলেছেন আহার এবং জব্বার নাম আল্লাহ যেখানে ব্যবহার করেছেন সাথে সাথে আবার গাফুর রাহিম নাম ব্যবহার করেছেন বান্দা যেত হয় রান হয়ে না যায় আমার ভাইরা একদিকে জাহান নামের এই কঠিন শাস্তির কথা আবার অপর দিক আল্লা বলেন স্বরূপ এমন যার নাম রেখেছি মাসানুল যেন তিল্লতি ভুমিদার মুত্তা এমন বেহেস্ত মুত্তা কিন্দের জন্য যার ও আদা করা হয়েছে এমন বেস্ত সেটা ফিহা আনহারু মিম্মা ইনকয়রি আসিন সেখানে এমন সুন্দর স্বচ্ছ পানির ঝর্ণাধারা মিষ্টি পানির ঝর্ণাধারা রাখা হয়েছে ওয়া আনহারুম মিন লাবানি লম ইয়াতগাইর ত্বা'মূহ আর সেখানে দুধের ঝর্ণা রাখা হয়েছে যার স্বাদ কখনো নষ্ট হবে না ওয়া আনহারুম মিন খামরিন খামরিন আর রাখা হয়েছে পানীয়র পানির ঝর্ণাধারা যা পানকারীদের জন্য অত্যন্ত সুন্দর হবে খুবই সুস্বাদু হবে আর রাখা হয়েছে ওয়া আনহারুম মিন আসাদিন মুসাফা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্বাদু মধুর ঝর্ণা ধরে বলেন সুবহানাল্লাহ ওয়া সাকাহুম রব্বুহুম sharaban tahura জান্নাতের ভিতরে তোমাদেরকে পান করানো হবে sharaban tahura পবিত্র পানিও তহের এবং তহুর দুটি কথা তহের বলা হয় সেই জিনিসকে যা নিজে পাক আর একজনকে পাক করতে পারে না যেমন মধু যেমন তেল যেমন দুধ নিজে পাক কিন্তু দুধ দিয়ে যদি কেউ গোসল করে দুধ দিয়ে যদি কেউ উজু করে ও নিজে পাক কিন্তু আপনাকেও পাক করতে পারবে না এটার নাম হচ্ছে তহের আর তহুর বলা হয় সেই জিনিসকে যে নিজেও পাক এবং অন্যকেও পাক করে দিতে পারে যেমন পানি পানি নিজে পাক

যার মুখগুলি সুন্দর করে সুগন্ধ জিনিস দিয়ে সুগন্ধি দিয়ে মিস্ক দিয়ে আটকানো রয়েছে তারপরে কি এবার এই সারা পান করার জন্য এই পবিত্র পানি ও পান করার জন্য প্রতিযোগিতা করো কে তোমরা প্রতিযোগিতা করে তার কাছে যেতে পারো কিয়ামতের দিন আল্লাহ পাক জান্নাতে এই জিনিস পান করাবেন আর ওই পাগলেরা কয় মদ খাওয়া হবে জোরে কান নউযুবিল্লাহ যার অভ্যাস সেটাই সে নিজেও তাই চিন্তা করে আমার বন্ধুগণ জান্নাতের ভেতরে আল্লাহ রাব্বুল আরবিন এভাবে মধুর ঝর্ণা রাখবেন দুধের ঝর্ণা রাখবেন শতত প্রবাহিত ঝর্ণা ধারা সেখানে থাকবে মুততাকিন আলাল আরাইকে লা ইরাউনা ফিহা শামসান ওয়ালা সামহিরা জন্নতিরা ছেশ দিয়ে ছায়ার মধ্যে আরাম করে বসে থাকবেন না তাদেরকে সূর্যের তাপ জ্বালাতন করবে আর না তাদের কোনো সেখানে কোনো কষ্ট হবে এমনি করে আরাম করে তারা তার ভেতরে থাকবে আর সেখানে তাদেরকে সুন্দর করে ছায়া শুনি এক সুন্দর জান্নাতের ভেতরে এক সুন্দরতম পরিবেশের মধ্যে আল্লাহর বুড়ার বিন তাদেরকে সেখানে রাখবে এরপরে তারা সেখানে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু নিয়ামতের সাম্রাজ্য দেখতে পাবে শুধু নিয়ামত আর নিয়ামত এগুলি তাদের চোখে পড়বে সেখানে না সূর্যের তাপ আর না শীতের প্রকোপ কোনো কষ্ট নাই মানুষের শরীর থেকে ঘামও বেরোবে না সেখানে বার্ধক্য এসে কাউকে পীড়া দিবে না হুজুর একজন বুড়া লোককে বলছিলেন মিয়া তুমি তো ভেস্টে যাবে না তুমি তো বুড়া মানুষ তুমি তো ভেস্টে যাইতে না লোকটা কান দিয়ে অস্থির হয়ে গেছে রসুল বলছেন যে বেশ তুই বুড়া মানুষ যাবে না তাই তো আমার উপায় নাই হুজুর বলছেন না তুমি যখন বেসতে যাবে তুমি যুবক হয়ে যাবে সুবাহ আল্লাহ একদম কালো মানুষ বলছেন যে কালো মানুষ বেসতে যাবে না সে তো একদম কান্ডে হয়রান হুজুর বলছেন দেখো তুমি যখন বেসতে যাবে তুমি কালো থাকবে না তুমি সুন্দর সুশ্রী হয়ে যাবে সুবাহান আমার ভাইরা ওই জান্নাতির ভিতরে আল্লাহ রব্বুল আলমী অগণিত নিয়ামত মানুষের জন্য রেখেছেন নিজের বান্দার জন্য রেখে দিয়েছেন বেস্তিদের জন্য রয়েছে সুন্দর চক্ষুধারী চক্ষুধারী হুর্গণ রয়েছে সেখানে জান্নাতিদের জন্য যেন সে এতই সুন্দর যেন গোপনে রক্ষিত মুক্তার মতো মুক্তা সদৃশ এভাবে সুন্দর সুন্দরী হুরি হুরদেরকে আল্লাহ রবুর আরমিন তার বান্দাদেরকে সেখানে রেখেছেন কোনো পাপ সেখানে মানুষ দেখবে না কোনো বাজে কথা সেখানে শুনবে না শুধু শান্তি আর শান্তি আল্লাহ রাব্বুন আলামিন মুমিন বলবেন উদুখুলুল জান্নাতা আনতুম ওয়া আযওয়াজুকুম তুবারুন আল্লাহ আলামিন বলবেন ও জান ও আমার বান্দারা জান্নাতে প্রবেশ করো তোমাদের স্ত্রীদেরকে সাথে নিয়ে জান্নাতে চলে যাও সুবহানাল্লাহ বিহামদি তোমার স্ত্রী তোমাদের স্ত্রীদেরকে নিয়ে সাথে করে নিয়ে জান্নাতের ভিতরে চলে যাও সেখানে তোমরা আরামে থাকো يُطافُ عَلَيْهِم بِسِحَافٍ مِنْ ذَهَبٍ وَأَكْوَابٍ وَفِيهَا مَا تَشْتَهِي الْأَنْفُسُ وَتَلَذُّ الْأَعْيُنُ وَأَنْتُمْ فِيهَا خَالِدُونَ তাদের সামনে সেখানে স্বর্ণ নির্মিত থালা এবং সমস্ত পাত্র তাদের সামনে ঘুরতে থাকবে তারা সেখানে আরামে মন সাত স্বাদ সজ্জা সরঞ্জাম দেখে তারা সেখানে অবাক হয়ে যাবে এত সুন্দর জান্নাতের পরিবেশ দেখে তারা হয়রান হয়ে যাবে এই জান্নাতিদের কি আল্লাহ রব্বুল আরবিন ফেরেস্তাদেরকে অর্ডার করবেন ও আমার ফেরেস্তারা আমার আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যাও তা কও রব্বহুম ইলান যারা আল্লাহকে ভয় করে জীবন চালিয়েছে আল্লাহকে ভয় করে জীবন যারা জীবন সমাজ ব্যক্তি পরিবার রাষ্ট্র পরিচালনা করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ও আমার ফেরেশতারা আমারই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যা ফেরেশতারা জান্নতিদেরকে হাকায়া জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে আবার ওদিকে আছে ওয়াসিকাল্লাদিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা জাহান্নামীদেরকে হাকায় নিয়ে যাওয়া হবে কোন দিকে কোন দিকে জাহান্নামের দিকে এখন ওয়াসিকা মানে হাকায় নিয়ে যাওয়া। বেহেশতিদেরকেও হাকায় নিয়ে যাবে আর জান্নাতীদের ওই কি কয় দোজগী যারা তাদেরকে হাকায় নেওয়া হবে আর বেহেশতিদেরকেও হাকায় নেওয়া হবে এটা কেমন কথা? দুইও জায়গায় হাকানি খাওয়ান লাগবে। হাকানি বোঝেন তো? ধাক্কা তো দু জায়গায় ধাক্কা খাইতে হবে তাহলে কিরকম বেহস্ত যে ফেরেস তাদের ধাক্কা খাইতে খাইতে চাও লাগবে ব্যাপারটা কি আমার ভাইরা ব্যাপারটা হচ্ছে এই আমি দৃষ্টান্ত দিতে গিয়া বলি অনেকদিন বন্ধুর সঙ্গে দেখা হয় নাই বহু বছর পর হঠাৎ করে এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে এসেছে যে বলছে ভাই যদিও বহু বছর পর এসেছি কিন্তু আমার হাতে সময় নাই আজ আমি বেশ সময় তোমার বাড়িতে থাকবো না ওই বাড়িওয়ালা বন্ধু বলে বন্ধু যতই ব্যস্ততা তুমি দেখাও না কেন আজকে যখন তোমার একবার পাইছি আমি তোমাকে ছাড়বো না এই হলো একটা ছাড়বো না আর ঢাকা হাইকোর্টের সামনে থেকে মকিম গাজী পালায় গেছে ডাকাত পুলিশ খুঁজতে খুঁজতে হয়রান হয়ে এই ডাকাত যদি পাওয়া যায় আর ওই ডাকাত যদি বলে স্যার আপনি আমার ধর্মের ভাই আপনি আমার বাপ আপনি মেহরবানি করে আমাকে ছেড়ে দেন পুলিশ বলবে ব্যাটা গোটা পুলিশ বাহিনী তোর জন্য হয়রান তোরে যখন একবার পাইছি তোরে আর ছাড়বো না তাহলে বন্ধুর ছাড়বো না আর পুলিশের ছাড়বো না এক জিনিস এক জিনিস জাহার নামীদেরকে ধাক্কা মারতে মারতে জাহান নামের দিকে নিয়ে যাবে জাহার নামের দিকে যেতে চাইবে না তাই ধাক্কা মারা লাগবে আর বেহস্তিদের ধাক্কা মারা লাগবে কেন বেহস্তিরা যখন জান্নাতির দিকে যেতে থাকবে ওদের জন্য লাল কার্পেট সম্বর্ধনা দেওয়া হবে দুনিয়ার ফসা লাল কার্পেট না এত সুন্দর করে সাজানো থাকবে এক একটা মঞ্জিলে যখন যাবে জান্নাতিদের জন্য সাজানো মঞ্জিল দেখে তারা মনে করবে এইটাই বুঝবেস্ত ঘটি বাটি লোটা যা আছে তাই নিয়ে ওইখানে বসে পড়বে ফেরেস তারা কবে যে বান্দা তুমি এখানে বসছো কেন এটা তো বেস্ত না এক থেকে ভালো আসে না কি কই আসে না উঠো আরবিয়া উঠো এইভাবে করে ধাক্কা মারবে ওঠো সামনে যাও আবার যখন সামনে যাবে সেখানে এর থেকে আরো সুন্দর পরিবেশ দেখে ওইখানে আবার বসে পড়বে মনে করবে এইটা বুঝবে বেস্ট এ বলা হোক বলবে আল্লাহর বান্ধা এটা জান্নাত না এর থেকেও ভালো জায়গা সুন্দর জায়গা এইভাবে ধাক্কা মারতে মারতে তাদেরকে জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে হাত এভাবে ধাক্কাতে ধাক্কাতে যখন তাদেরকে জান্নাতের দরজার কাছে নিয়ে যাওয়া হবে আগের থেকেই তাদের জন্য দরজা খোলা থাকবে আল্লাহ আখের থেকেই জান্নাত খুলে রাখা হবে তাদেরকে বলা হবে ওই জান্নাতের পরিচালক তিনি বলবেন আসুন ওয়েলকাম করবেন তাদেরকে সালামুন আলাইকুম আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক বড় ভালোভাবে জীবন যাপন করেছিলেন দুনিয়ায় আল্লাহর হুকুম মেনে চলেছিলেন আল্লাহর হুকুম পালন করেছিলেন দুনিয়ার বুকে বড় অশান্তি মানুষের নির্যাতন মানুষের বদনামি জেল জরিমানা রাত জেগে তার নামাজ পড়া যাদের ময়দানে কষ্ট করে রক্ত দেওয়া শহীদ হওয়া কত কষ্ট করে আল্লাহর দিন জমিনে কায়েমের চেষ্টা করেছেন নিজের জীবনকে ভালো রেখেছেন পবিত্র রেখেছেন আজকে আপনার জন্য এই দিন জান্নাতে প্রবেশ করুন এবং চিরকাল এই জান্নাতের ভিতরে থাকুন আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের সব কিছু দান করে দিবেন তাদেরকে বেহেস্তের মধ্যে তারা পৌঁছে যাবে আরে বেহেস্তে পৌঁছে যাওয়ার আগে বেহেস্তে পৌঁছে যাওয়ার আগে আরেকটি ঘটনা ঘটবে সেটা হচ্ছে আল্লাহর নবী আল্লাহর নবী তিনি কাঁদতে থাকবেন আল্লাহ রবীন্দ্র বলবেন নবী আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আজকে তো কাঁদার দিন না কেন কাঁদেন মাকাবে মাহমুদ দিয়েছি আপনার কি দান করেছি কেন কান্দেন দেন নবীজি বলবেন رب পুরো আমি আমি দেখতে পাচ্ছি মাঝে মাঝে ফেরেশতারা আমার আমার উম্মতগুলিকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ পুরো আরবিন বলবেন ও আমার নবী ও আমার Habib জান্নাতী উম্মতগুলি আপনি বাছাই করে নেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন এই কথা শোনার পরে আমি প্রশ্ন করলাম ইয়া রাসূলুল্লাহ ওই পরকালে কিয়ামতের ময়দানে অসংখ্য নবীদের মাঝে অসংখ্য নবীদের অসংখ্য উন্মতের মধ্য থেকে আপনার জান্নাতি উন্মত আপনি কি করে বেছে নেবেন হুজুর বলেন এই শারিব যদি কোনো ঘোড়ার কপাল যদি থাকে সাদা আর সাদা কপালা ঘোড়া ঘোড়াটা যদি অনেকগুলি ঘোড়ার মধ্যে হারিয়ে যায় তাহলে সাদা কপালা ঘোড়াটারে কি তার মালিক খুঁজে পাবে নাকি হাজুরা তায়শা বলেন হুজুরনা আসে পাবে হুজুর বলেন তেমন তিরিদিন দিন অসংখ্য মানুষের ভিতরে আমার জান্নাত উম্মত আমি এইভাবে বেছে নেব যারা দুনিয়ার ভেতরে নামাজ পড়েছে ইমান এনেছে ইমানদার ছিল দিনের কাজ করে চাল্লার সাথে নাফারমানি করে নাই নামাজ পড়েছে সঠিকভাবে আল্লাহর সঙ্গে নাফারমানি করে নাই সঠিকভাবে দিন পালন করেছে তাদের চেহারার ভিতরে ইমানের নূর চমকাতে থাকবে ওই ইমানের নূরের চমক দেখে দেখে আমার উন্মত আমি বাসাই করব সেদিন ওই কেমতির ময়দানে যারা নামাজ পড়ে না রোজা রাখে নাই বরং দিনের সঙ্গে বিরোধিতা করেছে আল্লাহর সঙ্গে নাফারমানি করেছে ইসলামকে অস্বীকার করেছে আল্লাহর দিন যারা জামিনে কায়েম করতে চায় তাদের সঙ্গে বেয়াদি করেছে ওরা বলবে হেরাসুল আমিও তা আপনার উন্মত আমারও সুপারিশ করুন আল্লাহ তুমি বলবেন ভেঙে যাও দূর হয়ে যাও তুমি যদি আমার উন্মত হবে তুমি যদি আমার উন্মত হবে তাহলে এসব উন্মতের মতই ইমানের নূরের চমক তোমার ভিতরে আমি দেখতে পেতাম ওই হাসুরের ময়দানে আল্লাহ নবী যদি বলেন তুমি আমার উন্মত ন ভেঙে যাও এর থেকে অসহায় এর থেকে এতিম অবস্থার মানুষের জন্য কিছু হতে পারে না আল্লাহ এই দুরাবস্থা থেকে আমাদেরকে যেন হেফাজত করেন আল্লাহ রব্বুর আর আমিন যেন আমাদেরকে নবী সুবারি ইস্তামতির দিন আমাদের জন্য নসিব করে দেন জোরে বলেন আমিন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নতি বান্দারা আমি তোমাদেরকে যে সব আদা করেছিলাম সে ওয়াদা মতো সব পাইছু কিনা আমি আদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহার যদি নামাজ পড়ো নামাজ করো আমার দিন দিনের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা পেয়েছ কিনা জান্নাতিরা বলবে অনু সব পেয়েছি সব নিয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাও নাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহর নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বর আর আমিন জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের গুণকে হারাম করে তাহদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল জেলখাট্ট জরিমানা দিল যার জন্য নির্যাতিত হলো সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আরমিন বলবেন আমি আমার বান্দার সে আর সে আরজি পুরা করব আল্লাহ রব্বুল আরাবী তার সামনের থেকে সমস্ত পর্দা গুলি সরে যাবে রব্বুল আরাবী তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরজ হবেন আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছেন গুজুউ ইয়াউ বাইদিন নাযিরা ইলা বান্দা আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুর আলমিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রব্বুর আলমিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতিরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদেরকেও জান্নাতি একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভিতরে বসার জায়গা যদি না পাই আমরা গুণাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আয় আল্লাহ তোমাকে দেখা তো ভিকাবাদের দিও বলে না আমি হাজরাতে মাহবুবের আব্বানি কতবে সোভানি শেখ মহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ হে তিনি বলেছেন মোনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জাননাতে জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমার যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো বহিরুদ্দিন কেমন আছো তাহলে এই জাহান্নাম আমার জন্য বেহস্ত হয়ে যাবে আল্লাহ আমি শুধু তোমারই চাই শুধু তোমারে দেখতে চাই আল্লাহ রকে যেন আমরা দেখতে পারি আল্লাহর সঙ্গে যেন দেখা করতে পারি জনসমুদ্র করেছি দরুদ সালাম পড়েছি মেহরবানি করে দরুদ সালাম টুকুন হজুরে পুরনুর সাল্লা আলু সাল্লামের রুট মোবারকে পৌঁছে দাও তাম পৃথিবীর মাটির নিচে যত মোহমেন মোহমেন আছে আছে তাদের আরো আর পরে সব পৌঁছিয়ে দাও আমাদের মা-বাবা যারা কবরে শুয়ে আছে তাদের দুহের পরে সওয়াব পৌঁছে দাও রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল ফায়াল আল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন আল্লাহ মাজ্জাল ইসলাম আওয়াল মুসলিমিন আল্লাহু মাহ আলীকেল খাফরাতওল মুক্তাদি আতওল আহু দওল হুনুম দওয়াল মুশরিকিন আল্লাহম্ম শত্রিজ শামলাহু আল্লাহ মাহ্ মাজ জমা আহু আল্লাহ মাদম্মিরদিয়ার আহুম রহমারবীন এ মাহফিনে যতটুকু উপস্থিত হয়েছে আমরা জীবনে যত গুণা করেছি মেহেরবানী করে আমাদের জিন্দগীর গোনাখাতা মাফ করে দাও মা বোনেরা যারা এসেছেন আল্লাহ তুমি মেহরবাণী করে মা বোনদেরকে সুস্থ রাখো তাদেরকে ব্যাধি করো পর্দায় থাকার তৌফিক দাও স্বামী সন্তান ইমানের সাথে ইজ্জতের সাথে আল্লাহ দুনিয়ায় আরামের সাথে বসবাস করার তৌফিক দিয়ে দাও ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين